পাখি পাঞ্জাতন ছাড়া পৃথিবীতে কিছু নেই। আপনি যদি বস্তুবাদে আসেন, পাখি পাঞ্জাতন ছাড়া কিচ্ছু হয় না, হবে না, হয় নাই, হবেও না। বস্তুবাদে যদি আসেন বাজান, আপনি পাখি পাঞ্জাতনে পাবেন আগুন, পানি, বাতাস, মাটি, আর পাবেন আপনার সেই নিজকে রূপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আমরা তরিকতপন্থী মানুষ, আজকে কিছু তরিকত সম্পর্কে আমরা জানবো, শুনবো। আমার সাথে আছে আমার এক ভাই, আমি মাওলানা মতিউর রহমান আশেকী আল কাদরি। আজকে গুরুত্বপূর্ণ কথা যেটি না বললেই নয়, আমরা তো শুনে আসছি কোরআন হাদিস থেকে আলোচনা শুনতে পাই, নিজেরাও বলি, কিন্তু আজকে এমন কিছু কথা আমরা বলবো। আমার ডাইনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুব কাছের পরিচিত মানুষ জনাব মোহাম্মদ
ছোট সিরাজ সাই।
ছোট সিরাজ সাই। খুব জ্ঞানগর্ভ কিছু আমি তার কাছ থেকে আমি জেনে নিব, আপনারাও শুনতে পারবেন ইনশাল্লাহ। যেই কথাগুলো বিশেষ করে না বললেই নয়, কোরআন হাদিসে পাওয়া যায় না, সেটা একমাত্র আধ্যাত্মিক আল্লাহপ্রাপ্ত এলমে তাসাউফ থেকে পাওয়া যায়। আমরা তরিকতপন্থী মানুষেরা আমরা যারা আছি, অনেক সময় আমরা দেখি যে অনেক যারা মুর্শিদ তারা বলে আসছে যে নিজকে নিজে চিনা হয়ে গেলে আল্লাহ চিনা হয়ে যায়। এটার ওই হলো কোরআন শরীফ প্রমাণ করে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ নিজকে নিজে চিনা হয়ে গেলে যে রব চিনা হয়ে যায়, সেটার কি আর নিজটা কি, নিজটা কি সেটা আমরা ছোট সিরাজ সাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। তারপর জি সিরাজ সাইজি, তারপরে আরেকটা প্রশ্ন থাকবে আমার, যে অজুর যে বিষয়টা, অজু আমরা শুনে আসছি, একটু খেয়াল দিয়ে শুনবেন ছোট সিরাজ সাই সারজি। অজুর যে বিষয়টা, এটা হলো আমার দ্বিতীয় প্রশ্ন থাকবে। অজুর যে বিষয়টা, এটা আমি প্রথমে দিয়েছি, তিনটা একবারে আপনি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যেহেতু ভিডিওটা Channel Karbala. আর যেই অজুর যেই বিষয়টা, আমরা অজু আগে শিখতে হবে। আমরা যে নামাজ পড়ি, নামাজ শুধু পড়লে তো হবে না, আগে অজু শিখতে হবে। কেমন? অজু আগে শিখতে হবে, অজু শিখার পরে নেওয়া নামাজ। এখন সেই অজুটা কেমনে আমাদের করতে হবে, কেমনে শিখতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। এখন আমরা অজুই শিখলাম না, জানলাম না, বুঝলাম না, মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর আমরা নামাজ পড়তেছি, সেই নামাজটা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা আমাদের জানার প্রয়োজন। সেটা আর এই কথাগুলো আমার জন্য নয়, আমার ভাইয়ের জন্য নয়, মানুষের জনগণের কল্যাণের জন্য যদি হয়, আমি যতটুকু জানি সেটাই তো ইলমে তাসাউফ। যদি জনগণের কল্যাণের জন্য হয়, আমি আশাবাদী, আশা করব আপনার কাছ থেকে জনাব, যে এই কথাগুলো মানুষের কল্যাণের জন্য যাতে আমরা কিছু পেয়ে যাই আপনার কাছ থেকে। আশা করি আজকের এই অনুষ্ঠানটা কবুল হয়ে যাবে। যেহেতু পবিত্র মাহে রমজান মাস, মাহে রমজান মাস 20 রমজান চলে গেল, কালকে আমরা যদি সেরি গাই ইনশাল্লাহ 21 রমজান হবে। সব রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিন চলে গেল, নাজাতের 10 দিন বাকি আছে। এই পবিত্র মাহে রমজান মাসে আমরা আপনার কাছ থেকে যেই কিছু জানবো ইনশাল্লাহ, অজুর যেই বিষয়টা, নিজকে নিজে চিনা হয়, নিজকে নিজে যে চিনলে আর রব চিনা হয়ে যায়, সেই নিজটা কি সেটাও আমার জানা আপনার কাছে থাকবে। তারপরে থাকবে পাকে পাক পাঞ্জাতন, শেষ যেই প্রশ্নটা, দুটো তো আপনি জ্ঞানী মানুষ, অল্প বললেই আপনি বুঝতে পারেন কি বলতে চাচ্ছি। শেষ যেই প্রশ্নটা আমি আপনার কাছে আমি জানা থাকবে, আমাদের জানা থাকবে, পাকে পাক পাঞ্জাতন বিষয়টা কি, পাকে পাক পাঞ্জাতনের কারণটা কি, পাক পাঞ্জাতনের কি এটা, এই পাকে পাক পাঞ্জাতনের সম্মানটা কেন, এত ইজ্জত পাক পাঞ্জাতনের কেন, কোথা থেকে আসলো, কিভাবে কি, এটা আমরা জানতে চাই। জি, ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে চলে যাবে, সারা বিশ্বে চলে যাবে। আমি মাওলানা মতিউর রহমান আশেকী, আমার শ্রদ্ধায় আমার বড় ভাই সিরাজ সাই জি, তার কাছে এই তিনটা প্রশ্ন আমি আর রইল ইনশাল্লাহ সুন্দর ভাষায়, প্রেম ভাষায় ইনশাল্লাহ আমরা আমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবেন। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি তেমন পরিচিত কেউ নই, তবু
আমাদের চাইয়া
আল্লাহ আমাকে যেটুকু দান করেছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, আমি না বললেই নাই।
জি
আমার পাশে যাকে বসা দেখছেন, আমাকে প্রশ্ন করেছেন তিনটি, উনি দেশবরেণ্য মাওলানা, ওনাকে আমরা মতিউর রহমান আশেকী, মাওলানা মতিউর রহমান আশেকী হিসেবে চিনি। আর আমার কাছে রয়েছেন channel Karbala
channel Karbala,
ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ওনাকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না যে আমার মতো ছোট্ট নগণ্য একজন মানুষের কিছু কথা প্রচার প্রকাশের ব্যবস্থা করে দিয়েছেন।
জি
যা হোক, আমি সব জানি, সব পারি, সব বলে দেব, সব বলতে পারবো এমনটা নয়।
জি,
আমারও ভুল থাকবে, ঘাটতি কমতি থাকবে। যারা যেখানে থেকে শুনছেন শুনবেন, আমার ঘাটতি এবং কমতিগুলি আমাকে অপমান না করে সম্মানের সহিত, তা পারেন স্নেহের সহিত, হ্যাঁ শ্রদ্ধার সহিত না হোক স্নেহের সহিত আমাকে অবগত করালে আমার ত্রুটিগুলি আমি শুধরে নেব। এই বলে আমার আলোচনা আমি শুরু করছি।
আলহামদুলিল্লাহ।
প্রথমে আমার আশেকী ভাই আমাকে প্রশ্ন করেছে একটি, যে
মানে
নিজকে নিজে চিনলে কি হতে পারে বা কি হয় বা কি হয়েছিল, যারা নিজকে নিজে চিনতে পেরেছিল তাদের কি হয়েছিল, কিভাবে বুঝবো যে নিজকে নিজে উনি নিজকে নিজে চিনে।
কি হয়েছে?
সাথে বলেছেন যে এটা কিভাবে চেনে, আসলে আমার নিজটা কোথায়। হ্যাঁ, হয়তোবা প্রশ্নগুলি এরকম, তাই না?
জি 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 জি।
আর দ্বিতীয় প্রশ্নটি বলেছেন যে অজু সম্পর্কিত। তা অজু এমন একটা জিনিস, নামাজের প্রথম শর্ত অজু।
জি,
তা নামাজ কি তাহলে? নামাজ কি করে মানুষকে? নামাজ মানুষকে অশালীনতা থেকে বিরত রাখে, পাপ থেকে বিরত রাখে।
বিরতি রাখে, জি,
হ্যাঁ, তাহলে সেই নামাজের প্রথম শর্ত যদি অজু হয়, তাহলে অজুটা কত গুরুত্বপূর্ণ।
প্রতিরোধ পারে, জি
কই আমি তো এই যে আমাদের প্রকৃতির পানি, যেটাকে বাংলা জল বলে, ইংরেজিতে ওয়াটার বলে। এখানে একটু বলে রাখি, আমাদের দেশে অনেক প্রখ্যাত বিখ্যাত জনেরা আছেন, ইংরেজি আরবি বলেন, তো এটার পক্ষে আমি নই। কেন আমি নই? বক্তব্যে যদি আমি 10 মিনিট কথা বলি, এর মধ্যে 3 মিনিট যদি ইংরেজি বলি আর 3 মিনিট যদি আরবি বলি, তাহলে বাংলা ভাষাভাষী মানুষ আমরা, তাহলে তো শ্রোতাদেরকে আমি ঠকালাম মাত্র 3 মিনিট, আর 6 মিনিটের কথা তো কেউ বুঝলেই না। এজন্য আমি ওই অনেক ভাষার মধ্যে যাব না, আমি জানিও না অনেক ভাষা, আমি বাংলা ভাষাভাষী মানুষ, শুধু বাংলাই বলবো। আপনারা আমাকে আর যাই ভাবেন আমার কথাগুলি শুনবেন। যেহেতু শুধু বাংলা জানি, অন্য ভাষা জানি না, তাহলে আমি জ্ঞানী নই, আমি মূর্খ হতে পারে। কিন্তু আপনার কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। হ্যাঁ, আর শেষ প্রশ্ন ছিল যে বাকে বাঞ্জাতন, আসলে এটা কি?
জি,
আমাদের তরিকার বাদী যারা, আমরা তরিকাতে যারা বিশ্বাসী, তাদের কাছে এই পাখি পাঞ্জাতন এত মহান কেন? হ্যাঁ, এরকম ছিল প্রশ্নগুলি। যাক, আমি চেষ্টা করব তিনটি প্রশ্নেরই আল্লাহ তাআলা যদি আমাকে
তৌফিক দান
তৌফিক দান করেন আমি চেষ্টা করব।
চেষ্টা করব অবশ্যই। জি,
তা আমি প্রথমে কি প্রশ্ন ছিল প্রথম?
প্রথম প্রশ্ন ছিল নিজকে নিজে
নিজকে নিজে না। যাই হোক, সেটা হলো যে আমি একেবারে একেবারে নির্যাস কথা বলতে চাই যে নিজ বলতে যদি আপন হয়, একেবারেই আপন হয়, আর সেটা যদি আমার দেহের মধ্যেই হয়, পৃথিবীর আর কোথাও নাকি এই নিজকে পাওয়া যায় না নিজের দেহ ছাড়া, যদি এমন হয়, আর এমনটাই কথা, তাহলে আমার এই দেহের মধ্যে আসলে আমার এই দেহের মধ্যে আপন কে? আমার চোখ, আমার নাক, আমার মুখ, আমার কান, আমার মাথা, আমার হাত পা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে, এগুলি কি আমার নিজ, আমার আপন, নাকি এই দেহের মধ্যে আরও কিছু আছে?
কিছু আছে।
যদি আরও কিছু থেকে থাকে তাহলে কি? মন, জ্ঞান, হ্যাঁ, আর কিছু কি নাই যদি এইভাবে ভাবি? এমন একটা জিনিস আছে যেটা না থাকলে আমার সব অচল। আর সেটা যদি আমি এভাবে বলি, সেটা আমার রূহ বা আত্মা, আমার প্রাণ। এখানে রূহ কথাই বলা হয়েছে, রূহ বললেই পরিষ্কার হয়ে যায়, আর কিছু ঘাটতি থাকে না। যদি সেটা হয় তাহলে আসলে তো তাই, এই রূহ ছাড়া তো আমি আমার আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত সবই অচল। এই রূহটাকে যদি আমি চিনতে পারি তাহলে কি আমার নিজকে নিজে চিনা আমার হয় না? এখন এই মুখে যতই সুন্দর করে বলে ফেললাম এই রুহটাকে চিনতে পারা, ধরতে পারা, দেখতে পারা আসলে এত সহজ না। এটা আমার মুখের ভাষা আমি বলে ফেলেছি, অনেকেই এভাবে বলি আমরা। আসলে কথাটা একে চিনতে পারা, ধরতে পারা সহজ কথা না। আগে তো বুঝবো, যদি হয় রুহ, যেহেতু এটা আল্লাহর আদেশ, আত্মা, এইটাই যদি হয় তাহলে একে কিভাবে চিনব, ধরবো বা আমার আয়ত্তগত করব? আর যদি পারি তাহলে তখন আমাকে কেমন দেখাবে বা আমি আমার মাঝে কি বৈশিষ্ট্য ফুটে উঠবে, এরকম না প্রশ্নটা। বা আমি না, যারা পেরেছেন, যারা পারবে, আমি তাদের কথা বলছি। আর এইটাকে চিনতে হলে যে প্রধান শর্ত, সেটা হলো অজু। এটাকে চিনতে গেলে আগে অজুর দরকার। অজু ছাড়া যেমন নামাজ হয় না, হবে না, অজু ছাড়া এই নিজকে নিজে চেনাও সম্ভব নয়। তাহলে অজুর কত বড় গুরুত্ব, অজুটাই আমরা তাহলে আগে একটু জেনে নেয়ার, বুঝে নেয়ার চেষ্টা করব।
গুরুত্ব, জি চেষ্টা করব, জি।
করি। আচ্ছা, আমি যদি এইভাবে বলি যে আমাদের প্রাকৃতিক পানি বা জল কই আমরা, এটাতে হাত ধুইলাম, পা ধুইলাম, যেটা আমাদের শরীয়তের অজু। আমি নেগলেন্সি বা ছোটো করছি না, এটা আমাদের প্রয়োজন, সামাজিকতা, শরীয়তের সামাজিকতা এটা প্রয়োজন। তাহলে আমি যখন হাত পা নাক মুখ চোখ ধুয়ে নেব, এটা কিন্তু সাময়িকভাবে পরিষ্কার হবে, ময়লা আবর্জনা নাপাকি কিছু থাকলে এটা যেমন কেটে যাবে, কিন্তু কেটে যাওয়ার, চলে যাওয়ার পর আমি নামাজে দাঁড়াইলাম বা যা কিছুই করলাম, তাহলে এখন তো আমার নামাজ হয়ে যাওয়ার কথা। আর নামাজ হয়ে গেলে তো আমি শুদ্ধ পুরুষ হয়েই গেলাম, যেহেতু আমাকে পাপ কাজ থেকে যেহেতু আমাকে বিরত করে ফেলেছে, এখন আমাকে দিয়ে তো আর পাপ হবে না। কুই আমার এই নামাজ, এই অজু, এই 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 অজু আর এই নামাজ দিয়ে তো আমি সেখান থেকে এই আমার 62 বছর বয়সে আজও তো ফিরতে পারি নাই। সে আমার মন, সেই পাপ চিন্তা, সে আমার হাত পা চোখ, সেই পাপ দিকে দাবিত হয়েই ও প্রতিনিয়ত হয়েই আসছে, হয়েই আসছে। কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবো এই যে এখন নামাজ পড়া মসজিদ থেকে বাড়িলাম, আর তার পাপের দিকে মন যায় না, পাপ করে না, এত বড় কথা আমি বলবো না, পাপ করি, পাপই করে ফেলি, তারপরও আমি ছোট করে বললাম যে পাপের দিকে নজর যায় না। হ্যাঁ, সেই নামাজ, সেই অজু, পাপ দিকে আর মন যাবে না, চোখ যাবে না, হাত যাবে না, পা যাবে না। ওই অজুর কথা বলা হয়েছে। সেই অজুটা কিভাবে, এটা হলো আসল কথা, এটা হলো আসল কথা।
সেই অজুটা কি, সেটা এবার প্রশ্ন।
সেই অজুটা কিভাবে, এটা যার যার মুর্শিদ থেকে জেনে নিতে হয়।
এইভাবে
এটা মুর্শিদি সবক, এটা মাদ্রাসায়, স্কুল কলেজে, আপনার বই পুস্তকে, কোরআন হাদিসে, এজমা কিয়াস সিয়াসিত্তায় পাবেন না। এটা তাসাউফ, তাসাউফ, এলমে তাসাউফ, এটা তাসাউফ সিনার বিদ্যা। ওই সিনায় সিনায় যার লেখাপড়া সেইখানকার বিদ্যা এটা। সেখান থেকে মুর্শিদ বিনে এই বিদ্যা হবে না। যদি আমাকে বললেন তো আপনি, আমারও তাই, তা আমার মুর্শিদ আমাকে কীভাবে অজুটা করালো, এইভাবেই আমি বর্ণনাটা দেব। এইখান থেকে যদি কেউ উপকৃত হয় হবেন, এর চেয়ে বড় কথা আমি তো বলতে পারবো না। আমার অজু শুদ্ধ হয়েছে কি হয় না আমি তো জানি না, আমি আরেকজনকে অজু কীভাবে শিখাবো? তবে আমার অজুর ধরনটা কীরকম, আমার অজুর ধরনটা কীরকম, এটা একটু ব্যাখ্যা বা আলোচনা আমি করতে পারি। এতে যদি কারো উপকার হয় হতে হতে পারে, এরকম আর কি আমি আশাবাদী।
হবে তত, জি
যেমন আমার মুর্শিদের কাছে যখন আমি যাই, আমি ছোট করেই বলি, অনেক কিছুই হয়েছে সেগুলি নাইবা বললাম, যেহেতু আমার আর আমার মুর্শিদের ব্যাপার। গেলে পরে উনি আমাকে প্রথম আমাকে যে যে আমার সাথে যে ব্যবহারটা করেছে, আমার চোখে পানি এসে যায়। আমি ভাষায় ব্যক্ত করতে পারি না। আমার দরদি আমাকে কিভাবে অজু শিখালো, এটা কি অজু শিখালো আমাকে। আমার দরদি, আমার দরদি, আমি ব্যাখ্যা করে তার ঋণ আমার কোনো জন্মেই আমি এটা শোধ করতে পারবো না। দেখুন, যারা আমার কাছে এবং দূরে থেকে আমার কথাগুলি শুনছেন, যদি আমাকে আপনার পছন্দ নাও হয়, নাও তো হতে পারে, আমার সাথে আপনার বিভ্রান্তি, বিভ্রাট, ভুল বোঝাবুঝি থাকতেও তো পারে, কিন্তু আমার কথাগুলোকে আমাকে দুর্বল করার হাতিয়ার মনে করবেন না। আমি আপনার পায়ে হাত রেখে বলছি, আমার এই কথাগুলোকে হাতিয়ার করে আমাকে আঘাত করার চেষ্টা করবেন না। এটা আমার শরীর ভাই অনুরোধ। আমার দয়াল আমাকে হুজুর শিখিয়েছেন, নিজ হাতে ধরে আমার হাত ধুয়ে দিয়েছেন, আমার মুখ ধুয়ে দিয়েছেন, শেষ পর্যন্ত আমার পায়ে ধরে আমার পাটা পর্যন্ত ধুয়ে দিয়েছেন। আমি সহ্য করতে পারি না এ ব্যথা। আমি চমকেই গিয়েছিলাম, দাঁড়িয়ে গিয়েছিলাম, দয়াল এই কি পাপি আমাকে বানিয়ে ফেললেন। বলছেন, না রে বাবা না, এই কাজটুকু তো করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমি এসেছি, তোকে পেয়েছি, তোকে অজুটা আমি দিয়ে যাই, ধরে রাখিস বাবা। আমি অজু ধরে রাখতে পারছি কি না আমি আজও বলতে পারবো না, মৃত্যুর আগের দিনও আমি বলতে পারবো না। এত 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 শক্ত অজু, আহ, এত হৃদয় বিদারক অজু, আমাকে জনম ভরে শুধু কাদায়, শুধু কাদায়, শুধু কাদায়। হাত ধুয়ে বলেছিল, বাবা আমি তোর দয়াল, আমি তোর মুর্শিদ, আমি তোর গুরু, এপার ওপারের কান্ডারি, আমাকে যদি তুই বুঝিস মানিস তাহলে আমি তোর কাছে না কত মূল্যবান রে। আমি মাথা নেড়ে বলেছিলাম, সত্যি তো দয়াল। আমার হাত দিয়ে বলেছিল, তোর হাত তো আমি ধুয়ে স্পর্শ করে ছুঁয়ে মুছে পরিষ্কার করে দিলাম বাপ, আমাকে কথা দে, এই হাত দিয়ে আর কোনো পাপ কাজ করবি না, এই মুখ দিয়ে আর কখনো কারো গালি দিবি না, কারো মন্দ বলবি না, কারো গীবত করবি না, কাউকে কারো মনে কষ্ট দিয়ে কাউকে একটা কটু কথা বলবি না। আমি তখন বোকার মতো বলেছিলাম, জি বাজান, আমার পা দুই ছুঁয়ে দিয়ে বলেছিল, বাবা রে, আমার এই পবিত্র হাত তোর কাছে তো পবিত্র। আমি বলেছিলাম, এই বাজান, আমার এই পবিত্র হাত দিয়ে তোর পা ছুঁয়ে ছুঁয়ে মুছে দিলাম, পা দিয়ে আর কখনো খারাপ দিকে পা বাড়াস না বাজান। আমি আর তখন ঠিক থাকতে পারিনি, আমার দয়ালের চরণে পড়ে সেই যে কেঁদেছিলাম, আমার জীবনের শেষ কান্না। এরকম করে আর কোনদিন কাঁদতেও পারি না। তাই তো আমরা যদি মুর্শিদের কথাকে কালাম মনে করি, আর যদি দয়াল বলে দেয় এই হাত দিয়ে আর পাপ কাজ করতে পারবি না, এই মুখ দিয়ে পাপ কথা বলতে পারবি না, এই হাত দিয়ে পাপ কাজের দিকে যেতে পারবি না, অন্যায় করতে পারবি না, আর সেই যদি আমার জন্মটা ভরে আমি ঠিক রাখতে পারি, তাহলে এ অজু দিয়ে কি নামাজ হবে না? আমাকে কি সেই নামাজ, সেই সেজদা আমাকে কি পাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না? পারবে, বিশ্বাস করুন। এই অজু যদি আপনার আমার মনে থাকে, আমি অজু করা লোক, আমার এই হাত দিয়ে আমি অন্যায় করতে পারবো না, এই মুখ দিয়ে আমি অন্যায় কথা বলতে পারবো না, তাহলে ওইটাই তরিকার অজু, ওইটাই মুর্শিদের দেওয়া অজু। আর মানুষ তো সেইখানেই মুক্তি পাবে যখন মানুষ মিথ্যা ছেড়ে সত্যের সাথে লীন হয়ে যাবে, সত্য মিথ্যার উপরে উঠে যাবে, তখনই তো মানুষকে মানুষ চিনার কথা, তখনই তো মানুষকে মানুষ চিনার কথা। আর তখনই সেই নিজ, সেই আমার ভিতরে লালিত আমার রূহ, আমার আল্লাহর আদেশ, সে আমার পক্ষপাতিত্ব করবে, আমার কথা শুনবে, আমি যেভাবে বলি সেভাবে আমাকে করে দেবে। বাজান, আমি এরকমই জানি অজুর কথা আর নিজকে নিজে চেনার কথা, এর বেশি আমি জানি না বাজান। আর যদি কেউ এর চেয়ে ভালো আমাকে জানাতো, জানিয়ে দিতে পারতো, আমার দয়াল হয়ে আমি নিতাম বাজান। আপনার শেষ প্রশ্ন, পাকে পাঞ্জাতন। বাজান, পাখি পাঞ্জাতন ছাড়া পৃথিবীতে কিছু নেই। আপনি যদি বস্তুবাদে আসেন, আগে পাঞ্জাতন ছাড়া কিচ্ছু হয় না, হবে না, হয় নাই, হবেও না। বস্তুবাদে যদি আসেন বাজান, আপনি পাকে পাঞ্জাতনে পাবেন আগুন, পানি, বাতাস, মাটি, আর পাবেন আপনার সেই নিজকে রূপ। এই সমন্বয়েই তো আপনি আমি।
আলাদা করে পাঞ্জাতনকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। আপনাকে বস্তুবাদে আসতেই হবে। যদি আসেন, আগুন, পানি, বাতাস, মাটি আর রূহ, এই হলো পাঁচ। এই পাঁচ ছাড়া জীবন হয় না। এই পাঁচের সংমিশ্রণ হলেই জীবন, সেটা হোক মানুষ বা হোক কোনো অন্য কোনো জীবজন্তু। পাঞ্জাতন কোথায় ছিল, থেকে এলো? বাজান রে, গভীর কথা। এক এক মনীষীর এক এক মতবাদ, কারোটাই ছোট না, কারোটাই ছোট না। আমার আল্লাহ পাঞ্জাতনের আবির্ভাব যেদিন ঘটান, আল্লাহ জানেন এই পাঞ্জাতন ছাড়া তো হবে না। আমি আল্লাহও সেখানে নিষ্ক্রিয়, আমারও সেখানে প্রচার প্রকাশ থাকে না। পাঞ্জাতনের যখন প্রচার প্রকাশ হবে তখন আমার আল্লাহর প্রচার প্রকাশ হয়। পাঞ্জাতনের প্রচার প্রকাশ নাই, আমার আল্লাহরও প্রচার প্রকাশ নাই। তো বুঝেন, যেখানে পাঞ্জাতন বিনে স্বয়ং আল্লাহর প্রচার প্রকাশ নাই, সেখানেই পাঞ্জাতন কত প্রয়োজনীয় এবং কত মূল্যবান, এক কথায় কত মূল্যবান। আমাদের তাসাউফ বলি আর সেই আগের কথা বলি, এটাকে বলা হয় রুহানিয়াত। রুহানিয়াতের জীবন থেকে যেভাবে পাঞ্জাতনের স্বীকৃতি দেওয়া হয়েছে সেটাও ছোট না, সেটাও আপনারা শুনবেন, মানবেন, বোঝার চেষ্টা করবেন। এবারে শেষ যে কথা সেটা হলো পাঞ্জাতনের রূপরেখা আগুন, পানি, বাতাস, মাটি, রূহ। এখানে আমার কথার আমি যতটুকু জানি বললাম, আর ভুল ত্রুটি ঘাটতি কমতির সুযোগ নিয়েছি, চেয়ে নিচ্ছি, এবং আমার ওই ঘাটতি কমতি এবং ভুল শুধরানোর জন্য আপনাদের।